দর্শক আসসালামু আলাইকুম, আমি Selina Rahman and welcome back to my channel. চলে এলাম গার্ডেনিংয়ের একটি আপডেট ভিডিও নিয়ে। ডিউরিং the Ramadan আমি সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারিনি, যেহেতু রমজান মাসে প্রতিদিনই ভিডিও আপলোড করেছি রান্নার। তো ইন the mean time খুব লং একটা সময় পার হয়ে গেছে এবং অনেক চেঞ্জেস এসেছে আমার গার্ডেনিংয়ে। এই যে যেটা দেখতে পাচ্ছেন যে লেমন গ্রাস লাগিয়েছিলাম সেটা এখন অনেক বড় ঝাড় হয়ে গেছে। এই হচ্ছে আমার লেবু গাছের যে চারাটা লাগিয়েছিলাম এবং এটাতে এখন এই প্রথম লেবু আসা শুরু করেছে এবং বেশ কিছু এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি নেক্সট উইকের মধ্যেই হয়তো খাবার উপযুক্ত হয়ে যাবে। প্রচুর লেবু এসছে, ছোট গাছ তারপরেও জায়গায় জায়গায়। ক্যাপসিকাম ইতোমধ্যে বেশ কয়েকবার খাওয়া হয়েছে এবং স্টিল কিছু আছে গাছে। গুড নিউজ হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে হাবানেরো হট পেপারে দুটো চারা দিয়েছিল, সেখান থেকে এই আমার হাবানেরো কিন্তু গজিয়ে গেছে এবং এটা একটা গুড নিউজ। আমার কখনোই এই নাগামরিচ বা হাবানেরো পেপারগুলো কখনোই আমি করতে পারিনি, এই প্রথম ফল এলো। আশা করছি এরপর থেকে সবসময় এটা লাগাতে পারবো।
বেগুনের ফলন কিন্তু অনেক হয়েছে। বেগুনের মধ্যে আমরা বেশ কয়েকবার উঠিয়ে খেয়েছি, বেগুনি খেয়েছি, তরকারি খেয়েছি, ভাজা খেয়েছি, বিভিন্ন রকমের খেয়েছি। বেগুনের ফলন বেশ ভালো হয়েছে।
সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শসা গাছ। তো আমরা এর মধ্যে তিনটা শসা খেয়েছি এবং শসাগুলো এত সুস্বাদু, এত মজাদার, ঠিক বাংলাদেশের ক্ষীরা বলতে যেটাকে গোল গোল পাওয়া যায় সেটার মতো, একদম কচি সেটার মতো স্বাদ আসে। অথচ এটা কিন্তু সেরকম গোল আসে না। এটা এখনও গাছে আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে এখানে, এই যে এই হচ্ছে লম্বাটে ধরনের শসা, কিন্তু এটার ভেতরটা না একদম দেশের যে ক্ষীরা গোল গোল পাওয়া যায় সেই রকম, এবং স্মেলটাও সেই রকম তাজা, একদম ফ্রেশ, খেতে অসাধারণ লাগে। এই শসা গাছের ফলন কিন্তু খুব ভালো হয়েছে, অনেক অনেক ফুল এসছে গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় ফুল। অতএব আশা করছি এই শসা গাছ থেকে এবার ভালো ফলন পাওয়া যাবে।
যেহেতু আমি গত বছরের তুলনায় এইবার করলার চারা খুব কম লাগিয়েছি, সেক্ষেত্রে ধরাবশতই অনেক বেশি ফলন আর গতবারের মতো
পাওয়া যাবে না। দুবার বেশ কয়েকটা করে করলা ওঠানো হয়েছে। এখন আপাতত ছোট ছোট কিছু করলা আছে, আর ওই যে দেখতে পাচ্ছেন একটা বড় ঝুলছে, সেটা বীজ করার জন্য, পাকানোর জন্য গাছে রেখে দিয়েছি।
এই হচ্ছে আমার বর্তমান অবস্থা লাউ গাছের। অনেক ফুল এসছে এবং ছোট ছোট অনেক লাউ দেখা যাচ্ছে।
তবে আমরা আসলে খেতে পেরেছি এ যাবৎকাল পর্যন্ত একটাই। আর শাক বেশ কয়েকবার খেয়েছি,
তবে লাউ না খেতে পারার দুঃখ আমার নেই। আমার সবসময়ই একটা আগ্রহ থাকে যে লাউয়ের শাকটা, কারণ এখানে দেশীয় যে গ্রোসারি দোকানগুলো থাকে দেশের বাইরে, এখানে লাউ মোটামুটি পাওয়া যায়, আর যে লাউ শাকটা সেটা আসলে খুবই বিরল, একদমই পাওয়া যায় না। এবছরে আখের অবস্থা এই, তো আশা করছি আরও দুই মাসের মধ্যে এগুলো একদম খাবার উপযুক্ত বড় হয়ে যাবে।
এই হচ্ছে সিম গাছের পরিস্থিতি, একদম ঘনভাবে গজিয়েছে। আশা করছি যে ফুল চলে আসবে। ইতোমধ্যে আসলে চলে আসবার কথা, গত বছরের অভিজ্ঞতা থেকে যেটা মনে হচ্ছিল যে এর মধ্যে কিন্তু ফুল চলে আসার কথা। জানি না এবার ভাগ্যে কি আছে। গত বছর তো প্রচুর ফলন হয়েছিল, এবছর এখনো ফুল আসেনি। অপেক্ষা করছি আরও দেখি এক দেড় মাস
পর্যন্ত কি হয়। এই হচ্ছে আপেল গাছের
পরিপূর্ণ পরিস্থিতি। এর থেকে আর আপেল বেশি বড় হবে না, এটাই হচ্ছে ম্যাক্সিমাম সাইজ।
আরও অনেক হয়েছিল, কিছু কিছু তো আমি আসলে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি, কারণ আপেলের ভারে গাছটা নুয়ে পড়ছিল।
আপনারা সবাই নিশ্চয়ই মালঞ্চ শাকের জন্য অপেক্ষা করছেন যে সেটার কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন চারিদিক কিন্তু একদম ছেয়ে গেছে ঘাসের মতো। যেহেতু এটা ঘাসেরই প্রজাতি, সেহেতু এই মালঞ্চ শাক কিন্তু আমার এই পুরো যেই শাকের যে বেডটা আছে পুরোটাই ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুস্বাস্থ্যের সাথে বেড়ে উঠছে মালঞ্চ শাক। আমার তো অনেক এক্সাইটমেন্ট লাগছে। আমি এই জন্যে লাল শাক এবং পুঁই শাক যা কিছু ছিল সব কিছু উপড়ে ফেলেছি এবং এই বেডটা পুরোটাই এই মালঞ্চ শাকের জন্যে রেডি করে রেখেছি।
বাগান করার এই আগ্রহটা একেবারেই আমার ব্যক্তিগত, শুধু ভালো লাগা থেকে করা। রান্নার ব্যাপারে একটা দুটো পরামর্শ দিতে পারলেও বাগান করার ক্ষেত্রে কিন্তু আমি একদমই এক্সপার্ট, কোনো পরামর্শ দিতে পারবো না। আপনারা যারা এই সম্পর্কে কোনো অ্যাডভান্স অ্যাডভাইস চাচ্ছেন সেই ক্ষেত্রে কোনো এক্সপার্টের অ্যাডভাইস নেওয়াই ভালো। আমি সব কিছুই রেডিমেড, রেডি বাই করে তারপরে আমি বাগান করে থাকি, আর এটার ক্ষেত্রে আমি একদমই এক্সপার্ট, কোনো কিছু জানি না। আমার এই ক্ষুদ্র প্রয়াস থেকে, এই ক্ষুদ্র বাগান করার থেকে আপনারা যদি সামান্যতম নিজেদের আগ্রহ ফিরে পান বা একটি গাছও লাগান, তাহলেই আমার আনন্দ। আপনারা সবাই ভালো থাকবেন। Happy gardening everyone.